নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, যুদ্ধ কত ধ্বংসাত্মক হতে পারে গত সাত আট মাস ধরে আমরা দেখছি, এবং গত সপ্তাহে যুদ্ধের ধ্বংসাত্মক যেই রূপ সেটা আরও বেশি করে দেখেছি। আপনারা দেখেছেন যে ইসরায়েলি ফোর্স তারা চারজন জিম্মিকে গাজার দুইটি জায়গা থেকে দুর্ধর্ষ অভিযানের মাধ্যমে উদ্ধার করেছে, এবং সেই উদ্ধার সম্পর্কে, সেই অভিযান সম্পর্কে অনেক তথ্য বেরিয়ে আসছে। আমরা প্রথমে শুনেছিলাম যে দুইশো দশ জন গাজাবাসী নারী পুরুষ সেই অভিযানে মারা গেছে। এই চারজনকে এক্সট্রাক্ট করতে গিয়ে দুইশো দশ জন মারা গেছে। তারপরে আমরা সেই সংখ্যাটি শুনেছি তিনশো চুয়াত্তর জন, এবং এখন আমরা জানতে পারছি যে এই সংখ্যাটা চারশোরও বেশি। Israel বলছে যে তারা তাদের নাগরিকদেরকে উদ্ধার করার জন্য যা কিছু প্রয়োজন সেটা করবে, এবং আমরা জানতে পেরেছি বিভিন্ন সংবাদ মাধ্যম রিপোর্ট করেছে যে সেইখানে তারা বুরকার বেশে, বুরকা পরে ইসরায়েলি idf কমান্ডোরা অলরেডি সেই দুইটা জায়গায় অবস্থান নিয়েছিল, এবং সেই জিম্মিরা বুঝতে পারেনি। তারা মনে করেছিল যে তারা হামাস বা আরবিয়ান লোকজন। তারপরে তারা হিব্রুতে, তাদের যেই জুইশদের ভাষা হিব্রুতে তারা বলেছে Andre Andre I love you, মানে এটা this is like a code word, এবং তারা বুঝতে পেরেছে যে তারা ইসরায়েলি সোলজার। এবং তাদেরকে নিয়ে যখন বের হচ্ছিল তখন ইসরায়েলি idf কমান্ডোরা হামাসের দ্বারা গুলির শিকার হয়, হামাসের আক্রমণের শিকার হয়, এবং তারা পাল্টা আক্রমণ করতে বাধ্য হয় এবং বিমান ডেকে আনা হয়, এয়ারফোর্স, এবং বিমান থেকে গুলি করা হয় দুইটি জায়গায়, এবং এতে করে প্রায় চারশোরও বেশি মানুষ সেখানে নিহত হয়েছে। তো এই চারজন ইসরায়েলি তারা উদ্ধার করতে পেরেছে এবং তারা একটা বড় মূল্য দিতে হয়েছে, তাদের একজন কমান্ডো সেই হামলায় নিহত হয়েছে। তো এই নিয়ে অনেক চর্চা চলছে যে Israel বলছে যে তারা যা করেছে তারা সঠিক করেছে, এবং তারা আক্রমণ আক্রমণের মুখোমুখি হওয়ার পরেই, তাদের উপর আক্রমণ চালানো হলেই তারা পাল্টা আক্রমণ করেছে এবং হতাহত হয়েছে। এবং তাদের বক্তব্য যে এই জিম্মিদেরকে এই যে ঘনবসতিপূর্ণ একটা এলাকায় শরণার্থী শিবিরে সাধারণ মানুষের সাথে রাখার জন্য দায়ী হলো হামাস।
হামাস বলছে যে তারা চারজনকে উদ্ধার করতে গিয়ে আমাদের এত এত মানুষ মেরে ফেলেছে, এটা অন্যায়, এটা হইতে পারে না। তো এর প্রেক্ষাপটে আমরা দেখেছি এটা নিয়ে জাতিসংঘেও আলোচনা হয়েছে এবং জাতিসংঘ যেটা বলতেছে যে Israel এই হামলা, এই চারজনকে এক্সট্রাক্ট করতে গিয়ে যেই হারে চারশো মানুষকে হত্যা করেছে, এটা একটা যুদ্ধাপরাধের সামিল। এটা Israel সম্ভবত এখানে যুদ্ধাপরাধ করেছে, কারণ তাদের একটা প্রপোর্শনালিটি যে এইখানে চারজন ভার্সেস চারজনকে উদ্ধার করতে চারশো মানুষ খুন করা হলো বা মেরে ফেলা হলো, এইটা তো মেনে নেওয়া যায় না। কিন্তু Israel এর বক্তব্য হলো যে একজনকেও আমরা যদি উদ্ধার করতে গিয়ে হাজার হাজার মানুষ মারা যায়, আমরা সেটা করব। এবং জাতীয় স্বার্থে আপনারা দেখেন অনেক দেশেই সেটা কিন্তু করতেছে। আমেরিকা যখন কমান্ডোরা যায় বিভিন্ন জায়গায়, তারা কিন্তু বাজ বিচার করে না, তারা আক্রমণের শিকার হলে বা তাদের জীবন, তাদের সেনাদের জীবন বিপন্ন হলে যে অল মিনস নেসেসারি, যে what ever it takes, ওইখান থেকে নিরাপদে বেরিয়ে আসার জন্য সেটা করবে। তারা কিন্তু বাজ বিচার করবে না, এবং Israel সেটা করেছে। আবার এইদিকে United Nations Israel কে ব্লেম করতেছে যে তারা হয়তো যুদ্ধাপরাধ করেছে এটার মাধ্যমে, because it was not proportional. তুমি চারজনকে মুক্ত করার জন্য এইভাবে শত শত মানুষকে মেরে ফেলতে পারো না। আবার অন্যদিকে তারা এটাও বলছে যে হামাসও যুদ্ধাপরাধ করেছে এখানে, কারণ হামাস এই জিম্মিদেরকে কেন এই ঘনবসতিপূর্ণ এলাকা বা সাধারণ মানুষের মধ্যে তারা কেন রেখেছে, এবং এটা রেখে তারা এই যে সাধারণ মানুষগুলিকে, যারা নাকি হামাসের অংশ না, যারা নাকি প্যালেস্টাইনিয়ান জনগণ, তাদেরকে বিপদের সম্মুখীন করেছে। সুতরাং স্বাভাবিকভাবে মানে তো তারা বলতে পারে না যে Israel যুদ্ধাপরাধ করেছে। সুতরাং তারা একটু একটু হামাসকে না বললে তো এটা কেমন এক পেশে দেখা যায় না। Exactly this is where it is wrong, this is how তারা অ্যাপিস করে আসতেছে এই জঙ্গিদেরকে। United Nations বা আন্তর্জাতিক সংস্থাগুলি এই যে ইকুইভোকেশন ইকুইভোকেশন যে করলো যে ও Israel মারে বলেই তো তারা মারছে, বা Israel এই করে বলে এই তো তারা বোমাবাজি করে, সন্ত্রাস করে, হামলা করে, এই সমস্ত তারা somehow they want to justify. যেমন সেই নাইন ইলেভেনের মতো, ও মুসলাম মুসলমানদের ওপর যুগ যুগ ধরে অত্যাচার হচ্ছে, এটার কারণে তারা আমেরিকাতে হামলা করেছে। মানে এইরকম ইকুইভোকেশন আমরা রেগুলারলি দেখতেছি এবং সেইখানেই প্রবলেম। এই যে লেফটিস্ট যত আন্তর্জাতিক অর্গানাইজেশনগুলি আছে, they are driven by socialist policies, এবং তারা সবসময়ই সামহাও তারা এই এই জঙ্গি।
পনাকে, সন্ত্রাসকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় না দিলে অন্তত প্রশ্রয় দিচ্ছে। এই যে এখন আমরা দেখেছি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটর করিম খান ইয়ের বিরুদ্ধে, ইসরায়েলি প্রাইম মিনিস্টার নেতানিয়াহু এবং Israel এর ওয়ার টাইম লিডারদের বিরুদ্ধে সে ওয়ারেন্টের আবেদন জানিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে, যে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হবে, ওয়ারেন্ট ইস্যু করা হোক তাদের গ্রেপ্তারের জন্য। তো একই সাথে তারা কিন্তু আবার হামাস নেতাদের বিরুদ্ধে ওয়ারেন্ট আবেদন জানিয়েছে। কিন্তু হামাস এই জঙ্গিরা মানে এইবার এই যে সাতই অক্টোবর দুই হাজার তেইশে ছাড়া কি আর কোনো অঘটন কখনো ঘটায়নি? icc তখন কোথায় ছিল? কেন তাদের মানে না তাদেরকে মানে কার্টে ব্লাঙ্কে দিয়ে দিছে যে তোমরা যা খুশি করো, আমরা আইসিস ইসলামিক খেলাফত তৈরি করার জন্য সিরিয়া, লেবানন, ইরাক এই দেশগুলির কিছু অংশ জুড়ে তারা চেয়েছিল যে একটা ইসলামিক খেলাফত তৈরি করার জন্য। তখন যেইভাবে বিশেষ করে ইয়াজেদি মেয়েদেরকে ধরে এনে যৌনদাসী করা হয়েছিল এবং তাদেরকে কিডন্যাপ করে সেখানে ডিটেইন, ইলিগালি ডিটেইন করা হয়েছিল, বিভিন্ন নিরাপরাধ মানুষকে তাদেরকে খাঁচার মধ্যে ভরে আগুন লাগিয়ে মেরে ফেলা হয়েছিল, তারা তো কম করে নাই। কই কোনো আইসিস লিডারদেরকে, এই সেই নামগুলি অবশ্যই তারা জানতো, কই তাদের বিরুদ্ধে কি কোনো ধরনের পদক্ষেপ icc নিয়েছে? না। এখন যেহেতু একটা গণতান্ত্রিক রাষ্ট্র Israel এবং তাদের নাগরিকদের বাঁচানোর জন্য তাদের নাগরিকদের ওপর একটা স্মরণকালের মানে ইতিহাসের ভয়াবহতম একটা ঘটনা ঘটার পর, ম্যাসাকার হওয়ার পর, তাদের দুইশো চল্লিশ জন নাগরিককে ধরে নিয়ে যাওয়ার পর যখন Israel পাল্টা হামলা চালালো, তখন Israel কে বলতেছে তারা নাকি যুদ্ধাপরাধ করতেছে, তারা নাকি genocide করতেছে এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হোক। এখন এখন শুধু শুধু Israel এর বিরুদ্ধে গেলে তো পার পাবে না, তাই না? তাদের বিরুদ্ধে সমালোচনা হবে। এই জন্য সমালোচনা ঢাকার জন্য কি করতেছে তারা, এই হামাসের কয়েকজনের বিরুদ্ধেও একই রকমভাবে অভিযোগ দায়ের করছে, তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট আবেদন জানিয়েছে।
আমি কোনোভাবেই গণহত্যা বা জেনোসাইডকে সমর্থন করি না, কারোরই করা উচিত নয়। আমি কোনোভাবেই সাধারণ মানুষ, বেসামরিক মানুষ, নারী, পুরুষ, শিশু তাদেরকে হত্যা কখনোই সমর্থন করি না। কিন্তু এইটা বলতে হয় যে যদি সাতই অক্টোবর না ঘটতো তাহলে এই যে গাজায় যে আজকে ধ্বংসযজ্ঞ চলছে এর কিছুই হতো না। এটার পুরা দায়টাই হামাসকে নিতে হবে। এবং হামাস এই যে সাতত্রিশ আটত্রিশ হাজার সাধারণ মানুষ যেখানে হত্যা করা হয়েছে তাদের হত্যার জন্য দায়ী একমাত্র হামাস, আমি বলবো।
এখন কথা হলো যে এই যে equivocation, Hamas versus Israel, is that same? Hamas election হয়েছে সেই কত সালে, আঠারো বছর আগে। অনেক হামাসের অ্যাপোলজিস্টরা বলে হামাস নাকি গণতান্ত্রিক একটি ফোর্স, তারা নাকি মুক্তিকামী স্বাধীনতাকামী একটি ফোর্স। কিন্তু সেই মুক্তিকামী স্বাধীনতাকামী ফোর্স জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছে। সেই আঠারো বছর আগে তাদের নির্বাচন হয়েছে, তারপরে তাদের নির্বাচন হয়নি। তারা জোর জুলুম করে মারপিট করে সেই প্যালেস্টাইনিয়ান লিবারেশন অর্গানাইজেশন বা প্যালেস্টাইনিয়ান অথরিটি যারা আছে আব্বাসের, মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন, তাদেরকে কিন্তু গাজা থেকে পিটিয়ে বের করে দিচ্ছে তারা। এবং Israel যেটা নাকি মানে একটি ওপেন স্বচ্ছ ডেমোক্রেসি, স্বচ্ছ জুডিশিয়ারি, স্বচ্ছ এভরিথিং, তারা
যাদের একটা রোবাস্ট অ্যাকাউন্টেবিলিটি রেজিম বা প্রসেস আছে,
তাদের সাথে একটা জঙ্গি গোষ্ঠীকে তুলনা করা হচ্ছে। তা এই হলো একটি অবস্থা। এই এবং এই লেফটিস্ট অর্গানাইজেশনগুলি, এই সোশ্যালিস্ট অর্গানাইজেশনগুলি, United Nations এর মতো অর্গানাইজেশনগুলি, তারা এগুলিকে প্রশ্রয় দেয়, তারা এগুলিকে প্রশ্রয় দেয়। তো এই প্রসঙ্গে আমার একটু মনে পড়ে গেল যে আমার এক কলিগ ছিল, এক বন্ধু, তিনি সবসময় তার পকেটে বিশ ডলার রাখতেন। তো মানে কথায় কথায় আমাকে ল অ্যান্ড অর্ডার নিয়ে এবং আমেরিকার পলিটিক্স নিয়ে তার সাথে আমার প্রচুর কথাবার্তা হতো, অনেক তর্ক বিতর্ক হতো, আমরা অফিসে রীতিমতো ঝগড়া লেগে যেতাম, মানে বাক বিতণ্ডা হতো, লোকজন দৌড়ে আসতো, what happen. যাই হোক, তো সেই লিও ওয়াকার আমার যেই কলিগ, তিনি বলতেন যে এই এই যে এই বিশ ডলার তিনি রাখেন, এগুলি রাখেন যদি কেউ তাকে ধরে, তাকে যাতে তিনি সম্মান করতে পারেন, তার সম্মানজনকভাবে তাকে যাতে বিশ ডলার দিয়ে দিতে পারেন। আমি বললাম, but he is a criminal, you should not help. মানে এইরকম ক্রিমিনালদেরকে আইনের আওতায় আনতে হবে, ক্রিমিনালদেরকে আইনে আইনের কাছে সোপর্দ করতে হবে। বললো যে না না, they are not criminal, maybe তারা এটা করতেছে because সমাজের কাছ থেকে তারা প্রতারিত হয়েছে, সমাজ তাদের বিরুদ্ধে, তাদের প্রতি অবিচার করেছে, তারা সমাজে নিগৃহীত, অবহেলিত, সুতরাং তাদেরকে সাহায্য করতে হবে আমাদেরকে। এই জন্য আমি বিশ ডলার রাখি, আমাকে যদি রাস্তায় বা কোথাও কেউ ধরে আমি তাকে বিশ ডলার দিয়ে দেব এবং তাদের বিরুদ্ধে আমি কোনো রিপোর্ট করব না। This is the socialist মানে লেফটিস্ট মেন্টালিটি। কিন্তু তারা এই জঙ্গিবাদকে আশ্রয় প্রশ্রয় দিয়ে আজকে এই মহিরুহে এই যে এরকম একটা অবস্থায় নিয়ে এসেছে। আজকে সেই জঙ্গিবাদের সাথে একটা গণতান্ত্রিক সাংবিধানিক রাষ্ট্রকে তুলনা করা হয়।
অথচ দর্শক, এই যে মানে গত কয়েকদিন ধরে বেশ কিছু ইনফরমেশন লিক হচ্ছে হামাসের yahya sinwar, যিনি নাকি এই তেইশে অক্টোবর দুই হাজার সাতাই সাতই অক্টোবর দুই হাজার তেইশ Israel এর ওপর যেই আক্রমণটি হয়েছে সেই আক্রমণের হোতা, আক্রমণের পরিকল্পনাকারী, যিনি বর্তমানে গাজার এই রেসিস্ট্যান্সকে, গাজার এই সন্ত্রাসবাদকে নেতৃত্ব দিচ্ছেন, সেই yahya sinwar, তিনি কিন্তু কোনো রকমের ceasefire এ বিশ্বাসী না, যুদ্ধবন্ধে কিন্তু বিশ্বাসী না। তার বক্তব্য হলো, তিনি এই যারা নাকি এই যে ceasefire মেডিয়েটর যারা আছে আর কি, যারা নাকি এটার মধ্যস্থতা করতেছে, বিভিন্ন মাল্টাই ন্যাশনাল যেই একটা আলোচনা হচ্ছে এই একটা দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির জন্য, সেই যুদ্ধবিরতির বিরুদ্ধে অবস্থান নিয়ে তিনি বলছেন, মানে বিভিন্ন চিঠি চালাচালি করেছে, তিনি বলেছে যে এই এইটা সাধারণ মানুষ আরও মরতে হবে, সাধারণ মানুষ মর না মরলে এই এই এটা মানে যুদ্ধে জয়লাভ করা যাবে না, বা এই প্যালেস্টিনিয়ান যে স্টেটটা তারা চায় এটা আসবে না, এবং যারা যে Israel কে ধ্বংস করতে চায় এটা হবে না। সুতরাং সাধারণ মানুষকে মরতে হবে, আরও বেশি বেশি মরতে হবে, এবং তাতেই সারা বিশ্ব আমাদের পাশে দাঁড়াবে। তো জিনিসটা টোটালি ক্যালকুলেটেড দর্শক। মানে এই যে আপনারা দেখছেন যে তারা চিল্লাফাল্লা করতেছে যে সত্তর পার্সেন্ট বাড়িঘর ধ্বংস করে দিয়েছে, হাসপাতাল ধ্বংস করে দিয়েছে, স্কুল ধ্বংস করে দিয়েছে, মসজিদ ধ্বংস করে দিয়েছে, খেলার মাঠ ধ্বংস করে দিয়েছে, শপিং মল ধ্বংস করে দিয়েছে Israel. কিন্তু কেন দিয়েছে? দিয়েছে কারণ এই যে yahya sinwar, এই নেতারা মানে একদম ঠান্ডা মাথায় হিসাব করে, অঙ্ক করে তারা সেই মানুষগুলিকে, সাধারণ মানুষগুলিকে ওইসব জায়গায় রেখেছে, বা যেইখানে সাধারণ মানুষের বসবাস সেই জায়গাগুলিকে মিলিটারাইজ করেছে, সেইখানে তাদের কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার করেছে, সেইখানে তাদের রকেট লঞ্চিং সাইট করেছে, তাদের অ্যামুনেশন ডিপো করেছে, যাতে Israel বাধ্য হয়ে সেই সব জায়গায় আক্রমণ করে এবং এতে করে যাতে ব্যাপক হারে সাধারণ মানুষ মারা যায়। এটা কিন্তু টোটালি ক্যালকুলেটেড একটা মুভ এই হামাসের, yahya সিনওয়ারের। এবং তিনি বলেছেন যে ইয়েস, আমরা যেইখানে Israel কে নিতে চেয়েছি এক্স্যাক্টলি Israel সেই জায়গায় আছে, কারণ Israel আমাদের এই সাধারণ মানুষকে আক্রমণ করেছে, এত এত মানুষ মারা গেছে এবং সারা পৃথিবী সেটা দেখছে যে কিভাবে সাতত্রিশ হাজার আটত্রিশ হাজার মানুষ Israel মেরেছে, এবং আজকে সেই প্রতিবাদটা তারা দেখতে পাচ্ছে এবং এটা মনে করতেছে, yahya sinwar বলতেছে যে এটা তাদের সার্থকতা।
ভাবুন যে নিজের মানুষ মারা যাচ্ছে এবং বলতেছে যে আরও মানুষ মরতে হবে এবং এইটা নাকি তাদের সার্থকতা। কিন্তু এত কিছু জানার পরেও কিন্তু জাতিসংঘ সেই Israel কেই ব্লেম করতেছে। তো Israel কি বসে বসে আঙ্গুল চুষবে? তাদের দেশ যখন আক্রান্ত হচ্ছে, তাদের অস্তিত্ব যখন বিপন্ন হবার পথে, বলছে যে Israel কে from the river to the sea Israel কে ধ্বংস করে দেওয়া হবে, তখন আপনি সেই সোর্ন এনিমিদের বিরুদ্ধে আপনি কি কিছুই ব্যবস্থা নেবেন না? এবং যখন ব্যবস্থা নেওয়া হচ্ছে তখন বলতেছে এইখানে হামলা করতে পারবে না, ওইখানে করবে না। তা হামলাটা করবে কোথায়? কারণ ওই জায়গাগুলিতে তো তারা বসে আছে, তারা ওইখানে ওই জায়গাগুলিকে মিলিটারাইজ করেছে। তারা যেমন এই যে এই এই জিম্মিদেরকে জিম্মিদেরকে তারা ধরে নিয়ে গেছে, কিন্তু তারা রেখেছে সাধারণ মানুষ যেখানে থাকে সেই সব জায়গায়, এবং সেই সব জায়গায় তারা নিজেরাও থাকে। সুতরাং মরলে তারাও মরবে, সাধারণ মানুষও মরবে। তারা একচ্ছত্রভাবে এই এতগুলি মানুষ মারার জন্য কিন্তু তারা দায়ী। আমি বলবো, আপনি যুদ্ধ লাগলে দুই পক্ষ মারা যাবে, সেনা সেনা যুদ্ধ করবে, সাধারণ মানুষ কেন মারা যাবে? এবং সেই সাধারণ মানুষ মৃত্যুর পিছনে আজকে একমাত্র হামাস দায়ী। কিন্তু না, সেই জাতিসংঘের যে লেফটিস্ট সোশ্যালিস্ট যেই গ্রুপটা, তারা কিন্তু সেটা হামাসকে এই জন্য দায়ী করবে না, দায়ী করবে যে ও Israel তো গণতান্ত্রিক রাষ্ট্র, Israel তো সাংবিধানিক রাষ্ট্র, তাহলে Israel এর তো এটা করা উচিত না। হামাস করে ঠিক আছে, হামাস হামাস করে, কিন্তু Israel একটু রয়ে শুয়ে করা উচিত। Israel শক্তিশালী দেশ, তারা কেন এটা করতে চায়? তারা কেন একটু ছাড় দেয় না? কেন ভাই? যার শক্তি আসে সে শক্তি দেখাবে না কেন? সে কেন ছাড় দেবে? আপনি আমাকে থাপ্পড় দিলে আমি যদি আপনাকে ঘুষি দিতে পারি, আমি ঘুষিটা দেব না কেন? তো এই জিনিসটার মানে আমি বুঝি না এই হিসাবটা কেমনে তারা করে। তো দর্শক, এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। নমস্কার।